আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহত্তম একটা গরুর হাট। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কেনা বেচা করতে আসে। আর হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। হাটের একেবারে মাঝামাঝি সময়ে আমরা অবস্থান করছি গাভী গরু হাটায়। যেই গরুগুলা রিজেক্ট গাভী বলে বলে বা হচ্ছে মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা আসলে আজকের হাটে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একেবারে শুকনা ফ্রেমের মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। আসলে এই গরুটা কেমন বয়স বা কত টাকা দাম চাচ্ছে, কত টাকা হলে বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাকা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন আপনি একটু বলে দেন।
ওর কাছে ওর আমি আমি শুনিনি ওর কাছে।
না না,
কত সেই আমি শুনি। দেওয়া পঞ্চান্ন, দেওয়া পঞ্চান্ন,
কত চাচ্ছেন কাকা? পঞ্চান্ন চাচ্ছেন। দাঁত কয়টা?
দাঁত ছয় দাঁত,
ছয় দাঁতের গরু। এই যে গরুটা দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের একটা গরু মূলত পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে বা চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকা। বেচা কেনাতে একটু কিছু কমে হবে নাকি?
ধরো বাহান্ন বাহান্ন।
বাহান্ন, বাহান্ন হাজার টাকা ওনার নিয়ত, বাহান্ন হাজার টাকা। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, গাই গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছি। এই যে এইদিকে একটা, এটা মূলত কালো ক্রস বা ক্রসের দেশির সাথে কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে নাকি ভাই? এটা তো অরিজিনাল ক্রস না, দেশির সাথে কিছুটা ক্রস, সিঙ্গেল ফ্রেম।
না না না,
তো বয়স কেমন ভাইজান?
ছয় দাঁত,
ছয় দাঁতের গরু। এই গরুটা মূলত ছয় দাঁতের গরু। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা খামারে নিয়ে তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন। তো ভাই এখন যে ফ্রেমটা দাঁড়াইছে এখানে মাংসের টার্গেট কেমন?
আশি পঁচাশি কেজি,
আশি পঁচাশি কেজি। তো এখন চাচ্ছিলেন বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
এই যে গরুটা মূলত বাষট্টি হাজার টাকা চাচ্ছে বা চাওয়া দাম ওনার বাষট্টি হাজার টাকা। চাওয়া দামে তো বেচা কেনা হয় না, কমে হয়।
না হয়
তো সেই ক্ষেত্রে কেমন বলছে দাম?
বলছে ও বাহান্ন তিপ্পান্ন বলছে,
বাহান্ন তিপ্পান্ন বলছে। আপনার নিয়ত
ছাপ্পান্ন পঞ্চান্ন হইলে বিক্রি হবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন। এই যে গরুটা বাহান্ন তিপ্পান্ন দাম হচ্ছে, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা নিয়ত চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাই গাভী গরুগুলার শুকনো হাড্ডি গাভী গরুগুলার দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু রেকর্ড পরিমাণ আমদানি। এই যে এইদিকে একটা মূলত দেশি মডেলের লাল গরু। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ভালো ভাই,
কেমন চাচ্ছিল এটা?
ছাপ্পান্ন দাম তো ভালো ভাই,
ছাপ্পান্ন চাচ্ছে। এই যে গরুটা মূলত চাওয়া দাম ছাপ্পান্ন। ভাই দাঁত কয়টা?
নতুন বাইন গেছে ভাই।
নতুন ভেঙেছে। তো বেচা কেনা নিয়ত আছে কত?
আটচল্লিশ হলে এই যে গরুটা মূলত আটচল্লিশ হলে বেচা কেনা করার নিয়ত, আটচল্লিশ হাজার টাকা ওনার নিয়ত বেচা কেনার। এখন বাজার বুঝে কিছুটা কমও হতে পারে, বাজার অনুযায়ী বেচা কেনা হবে। জাস্ট কিছুটা তথ্য নেওয়ার চেষ্টা করে বা ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। এই যে আমার সামনে একটা, এটা মূলত দেশি মডেলের। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন দেশি এটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এই যে গরুটা দর্শক মূলত দেশি মডেলের দেশি গাবি, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। তো কাকা দাঁতে তো সারা, এখন বেচা কেনার আসলে নিয়ত কেমন?
দাঁতের সমান। বেচা কিনা সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
সাতাশ আঠাশ হাজার টাকা আপনারা শুনলেন, সাতাশ আঠাশ ওনার নিয়ত। তার মানে বেচা কেনা হয়তো আরো দুই এক হাজার টাকা কমে হতে পারে। চাইলে মাত্র পঁচিশ থেকে, আচ্ছা পঁচিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা তো গরু পাওয়া যাবে নাকি চৌগাছা হাটে?
অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই।
চাইলে আপনারা পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকা সংগ্রহ করতে পারবেন গাভী গরু চৌগাছার হাট থেকে, মাংস উৎপাদনের উপযোগী গরু। এই যে এইদিকে একটা, এটা মূলত এটাও তো দেশি ভাই, কেমন চাচ্ছে?
চাচ্ছি সাতচল্লিশ,
সাতচল্লিশ। দাঁত তো সারা নাকি ছয় দাঁত?
না ছয় দাম,
ছয় দাঁত। সাতচল্লিশ চাচ্ছে এই যে গরুটা, সাতচল্লিশ হাজার টাকা, ছয় দাঁত। ভাই অনেকদিন যাবত তো ব্যবসা করছেন, এটা মাংসের টার্গেট দেন তো কতটুকু হতে পারে সেট বাদে?
পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি সত্তর, কিছুটা কম হবে, এত হবে না ভাই। তো এখন নিয়ত কেমন বেচা কেনার?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন এই যে গরুটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা কেনা, সর্বশেষ হয়তো চল্লিশের আশপাশে বেচা কেনা করবে বা বেচা কেনা হবে বাজার বুঝে, বাজার অনুযায়ী বেচা কেনা। আমরা রয়েছি হাটের মাঝামাঝি সময়ে, লো বাজেটের কিছু গরু দেখাবো, অল্প প্রাইসের গরুগুলা। এই যে এইদিকে একটা, এটা মূলত দেশি মডেলের কালো গরু। তো এই গরুটা একেবারে শুকনা ফ্রেমের বা ভাঙড়ি বডির, একেবারে শুকাই গেছে খাবার অভাবে। প্রান্তিক খামারি বা প্রান্তিক গ্রাম থেকে এই গরুগুলা সংগ্রহ করে আমাদের হাটের ব্যাপারীরা। তো আসলে ওনার মুখ থেকে শুনবো কত টাকা চাচ্ছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাচ্ছিলেন?
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছে।
বিয়াল্লিশ হাজার। এখন নিয়ত আছে কেমন কাকা, একদম বলে দেন।
নিয়ে তাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ আপনার নিয়ত। আর খদ্দেরে বলছে কেমন?
খদ্দের তিরিশ বত্রিশ করছে।
তিরিশ বত্রিশ। এই যে গরুটা মূলত পঁয়ত্রিশ ওনার নিয়ত, বিয়াল্লিশ হাজার চেয়ে, আর খদ্দেরে বলছে তিরিশ বত্রিশ। সর্বশেষ বেচা কেনা তিরিশ ভেঙেও হয়ে যেতে পারে নাকি কাকা?
না তিরিশ ভেঙে এটা হবে না, এটা উপরে বিক্রি হবে আর কি, তিরিশের উপরে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, উপরেই হবে, তিরিশ ভেঙে বেচা কেনা করবে না, তিরিশ উপরেই বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে লো বাজেটের লো প্রাইসের কিছু গরু আপনাদেরকে দেখালাম, দেশি মডেলের গরু। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।